হাজবেন্ডকে বাবাকে
আপনারা কেউ লিখতে পারেন?
আরে লিখুন, আপনি আগে নোট করুন।
বলো, কোনো অসুবিধা নেই, বলো।
কোনো গ্যাপ রাখবেন না।
আমরা তখন ওখান থেকে সঙ্গে সঙ্গে আমরা যে যেখানে ছিলাম আমরা বেরিয়ে পড়ি এবং এসে দেখি ততক্ষণে অলরেডি দরজা ফরজা ভেঙে একাকার করছে। মুর্শিদাবাদ থেকে পুলিশও এসে গিয়েছে। মুর্শিদাবাদ থেকে কি নাম তার?
চৈতন্য দাস।
চৈতন্য দাস। আমি বলবো তার চৈতন্য হোক, সেও কানে দুল, লাল চুল, শুভেন্দুবাবু যেরকম বলেন সেরকম কানে দুল পরে আছেন, বিনা ইউনিফর্মে তিনি পৌঁছেও গিয়েছেন মুর্শিদাবাদ থেকে। কারণ ওই হরগোবিন্দ দাসের স্ত্রী এবং চন্দন দাসের স্ত্রীকে কে বা কার ছেলে। এবারে আমার বলার বক্তব্য হচ্ছে, এই পুলিশ মুর্শিদাবাদে যখন এরা বাবা ছেলে একসাথে খুন হচ্ছেন, তখন বারবার এই পুলিশকে ডাকা সত্ত্বেও আচ্ছা যাই হোক, সেটা পুলিশ বলেছিল যা সেটা বললাম।
ছেলের কোনো কমপ্লেন
হ্যাঁ, বারবার তখন পুলিশকে ডাকা সত্ত্বেও পুলিশ আসেনি এবং মৃতদেহ কয়েক ঘন্টা তুলতে আসেনি। হ্যাঁ, 4 ঘন্টা এই মা তার ছেলে এবং স্বামীর রক্তাক্ত মৃতদেহে আগলে বসেছিল। কোন জায়গায় আমরা বাস করছি? এরপর পুলিশ আজকে এখানে দৌড়ে এলো, কিডন্যাপ হয়েছে, এদের স্টেটমেন্ট নিল, দরজা ভাঙলো, তারপর এসে ওই পুলিশ এদেরকে জিজ্ঞাসাবাদ করেছেন। জিজ্ঞাসাবাদ করার পরেও হ্যাঁ এরা সন্তুষ্ট হতে পারছে না। আমি নিশ্চিত, আমরা চাই এনাকে আমরা শুভেন্দু বাবুর হ্যাঁ কাস্টডিতেই আমরা রাখতে চাই, তা না হলে আদৌ নিরাপদ নয় এরা।
তাদের একমাত্র অপরাধ ছিল তারা হিন্দু এবং যেখানে বসবাস করেন সেখানে তারা সংখ্যালঘু। শুধু সেখানে তাদের কুপিয়ে খুন করে পুলিশ নির্বাক দর্শক হয়ে থাকলো না। বিধাননগরে যেখানে তারা আছেন সেখানে গিয়ে দরজা ভেঙে পুলিশ ঢুকে তাদের ওখান থেকে তুলে নিয়ে যাবার চেষ্টা করেছে। পরিবারের একজনকে দিয়ে সাদা কাগজে সই করে সেটাকে কিডন্যাপের নাটক তৈরি করে আজকে তারা বিধাননগরে পৌঁছেছিল। কিন্তু বিজেপি কর্মীদের, বিজেপি নেতৃবৃন্দের প্রবল বাধার কারণে আজকে পুলিশ সেখানে সফল হয়নি। তারা এই মুহূর্তে আবার বিধাননগরেই আছেন। অর্থাৎ মুখ বুজে খুন হওয়াকে মেনে নিতে হবে। এ রাজ্যে প্রতিবাদ চলবে না। আমরা কি পাকিস্তানের বাসিন্দা? পশ্চিমবঙ্গে হিন্দু হয়ে জন্মানো কি অপরাধ? পশ্চিমবঙ্গে স্বামী পুত্র খুন হয়ে যাওয়া একজন সর্বশান্ত মহিলার এই আর্তনাদ কি এ রাজ্যের সুশীল সমাজ শুনবে না? মোমবাতি কি বেরোবে না কলকাতার রাস্তায়? চুপ কেন?
যে বিপ্লবীরা এখান থেকে দিল্লিতে গিয়ে কৃষক আন্দোলনের সময় বা ওই আরেকজন আন্দোলন করেছিলেন মার্কাজের, তাদের জন্য রাস্তায় নেমে পদযাত্রা করেন, তারা কেন পশ্চিমবঙ্গে মুখ খুলছেন না? কোথায় বুদ্ধিজীবী? এটা সরীসৃপ হয়ে গেছে, মেরুদণ্ডহীন হয়ে গেছে। কোথায় সুশীল সমাজ? কোন সভ্য সমাজে এ ঘটনা ঘটতে পারে? এ রাজ্যে কোনো আইনের শাসন আছে? পুলিশ গিয়ে যে ডায়েরি করবেন বলে, পুলিশ গিয়ে তাদের উপর মামলা করবেন বলে তাদের উপর আক্রমণ করছে। আমাদের কর্মী খুন হয়েছে 2021-এর 2রা মের পর 27 দিনে 56 জন। সিবিআই তদন্ত চলছে। পুলিশ সাক্ষীদের হস্টাইল করছে, বাড়ি গিয়ে বলছে মামলা তুলে নাও কারণ তোমাদের প্রতিরক্ষা দিতে পারবো না, প্রমাণ লোপ করছে। আরজি করার ঘটনা তার প্রমাণ। এটা কোন রাজ্য? এটা পুরো আইন শৃঙ্খলা নেই, total anarchy, total absence of law and order, total breakdown of constitutional machinery. মানুষ বিচারালয় পর্যন্ত পৌঁছাতে দেওয়ার বাধা। এ তো জরুরি অবস্থার জরুরি অবস্থা তৈরি করে দিয়েছে তৃণমূল সরকার। আজকে এর বিরুদ্ধে দলমত নির্বিশেষে সমস্ত মানুষকে রুখে দাঁড়াতে হবে। বিজেপি রাজনৈতিক অস্পৃশ্যতায় বিশ্বাস করে না। কংগ্রেসের কর্মী খুন হলেও বিজেপি প্রতিবাদ করে। বিজেপি বক্তৃতায় বলে যে হাত চিহ্নে ভোট দেওয়ার অপরাধে কেন্দুয়ায় সিপিআইএম হাত কেটে নিয়েছিল। একই সঙ্গে দক্ষিণ 24 পরগনা সিপিআইএম এর দম্পতিকে পঞ্চায়েত নির্বাচনে জীবন্ত পুড়িয়ে মারার পরে বিজেপি একমাত্র রাজনৈতিক দল তার প্রতিবাদ করে। পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংস্কৃতিকে বদলাতে হবে। এটা রাজনৈতিক সমাজ তৈরি হয়েছে। এই লুম্পেন প্রলেতারিদের হাতে গোটা বাংলা চলে গেছে। বক্তৃতা দেবো, ভাষণ দেবো, রামকৃষ্ণ যত মত তত পথ, বক্তৃতায় বিবেকানন্দ, বক্তৃতায় রবীন্দ্রনাথ, কাজী নজরুল, আর কাজ করবো ভীমরুলের মতো, এ তো চলতে পারে না। এটা শেষ হওয়া দরকার।
চুলটা কোথায় গেল? কানে দুল, কানে দুল, কানে দুল, লাল চুলটা শুধু বাকি আছে।
এবারে শুধু চুরি পড়াটাই বাকি আছে। ইউনিফর্ম কোথায়? ইউনিফর্ম আমি ঢুকতে দেবো না। আইডি কার্ড দেখান আপনি, আইডি কার্ড দেখান,
হ্যাঁ, আপনি মুর্শিদাবাদ দিয়ে এসেছেন, আপনি এটা দেখাতে পারেন?
আইডি কার্ড দেখান। গালাগালি দেওয়া হচ্ছে, দরজা ভাঙা হচ্ছে।
লজ্জা করে না? আপনি পুলিশ, এটা সুস্থ পরিবেশ, আপনি একটা লোককে শুয়োরের বাচ্চা বলছেন, ও একটা ক্যান্সার পেশেন্ট,
আইডি কার্ড দেখান আপনার আগে। ছবিটা তোলো আইডি কার্ডের,
ক্যান্সার পেশেন্ট।
মুখটা দেখান, চোখ দিকে তাকান এদিকে। আপনি যে এই আইও সেটা ডকুমেন্ট দেখান, দেখান।
আইডি কার্ডটা দেখি আপনার।
ফটো নাও তো, ফটো নাও।
লাগবে আপনাকে আমার। দেবু দেবু পেছো।
উনি কটার সময় এসেছে সেটা নোট করবে। আর এখানে সিসিটিভি পুলিশ, যে কোনো পুলিশ আসতে পারে।
ওই তো রেকর্ড হচ্ছে তো। আপনি যে আইও সেটা দেখান। আপনি ইউনিফর্মে নেই কেন?
আরে ছেড়ে দাও, পরে হবে।
আছে।
হ্যাঁ, কোথায় কমপ্লেন? কে করেছে কমপ্লেন? কে করেছে কমপ্লেন?
আপনি শুনেন না, আমি ওনাকে চিনি না, আপনাকে চিনি। যদি আপনার জিজ্ঞাসাবাদ থাকে আপনি চলুন।
আপনার সাথে লেডি কনস্টেবল কোথায়?
আপনার জিজ্ঞাসাবাদ থাকলে আপনি চলুন।
আসুন, আপনার আইডি কার্ড দেখান। ম্যাডাম সরি,
আসছেন কেন আপনি জানেন?
আপনি যখন আইডি কার্ড আনেননি আসতে হবে না।
ম্যাডাম সরি, আপনি ইউনিফর্মে নেই কেন?
না, ওইসব মোবাইলে কিছু সফট কপি দেখবো না। আপনি ড্রেস ট্রেস করে আসুন না, সেজে গুজে আসুন, আসুন, রেডি হয়ে আসুন। আমাদের এখানে ভাঙচুর হয়ে গেছে না?
না, দাঁড়া তো।